প্রতি হাজার মাত্র ৮২০০ টাকা আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ১ নম্বর ফ্রেশ গাঁথুনি ইট দেখতে পাচ্ছেন। এই ইটগুলো কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র Ashik vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। আজকে আমাদের এই গাড়িটি পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ashik vai Pabna ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এনএসবি ব্রিক্সফিল্ড থেকে কুমিল্লার উদ্দেশ্যে আমরা কিন্তু ১০,০০০ পিস ফার্স্ট ক্লাস ইট উঠাই দিচ্ছি এই ট্রাকের মধ্যে। তো আমি আপনাদেরকে আজকে আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ইটের দামের বিষয়গুলো জানাবো। এছাড়াও আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডে কিন্তু এই ট্রাকটি যেহেতু যাচ্ছে কুমিল্লার মধ্যে, আরও ৩টা জেলা থেকে কিন্তু আমাদের ইট ভাটাতে ইট ক্রয় করার জন্য ক্রেতারা আসছেন। আমি আপনাদের ওনাদের সাথে একটু সাক্ষাৎকার করে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট কিন্তু এই ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। আর এই ট্রাকটি পাঠিয়ে দিচ্ছি আমরা কুমিল্লা সদর টমছম ব্রিজ, যেটা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে। গত পূর্বে কিন্তু আমরা দুইটা গাড়ি আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিছিলাম। তো এই গাড়িটি কিন্তু তৃতীয় গাড়ি যাচ্ছে আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে, আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। আর আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি কিলিমের মধ্যে থেকে কিন্তু ইটগুলা বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। কিলিমের মধ্যে থেকে সরাসরি ইটগুলা বের করে কিন্তু বাইরে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। আমি আপনাদেরকে আজকে আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দাম জানাবো, সেকেন্ড ক্লাস ইটের দাম জানাবো। এছাড়াও যেগুলা পিকেট ইট দেখতে পাচ্ছেন ঢালাইয়ের কাজে বা খোয়া ভেঙে যেগুলো ব্যবহার করা হয়, এই পিকেট ইটের দামের বিষয়টা জানাবো। এছাড়াও
এটা পিকেট বলতেছে, কিন্তু পিকেটের তারপর এক নাম্বার আছে, নাম্বারও দেখাবো ইনশাল্লাহ। পিকেট, হ্যাঁ এটা পিকেট,
এগুলো পিকেট ইট না, এগুলো কিন্তু আপনারা ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন। আর আমরা কিন্তু কুমিল্লাতে পাঠিয়ে দিচ্ছি আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে, এটা ফার্স্ট ক্লাস ইট যাচ্ছে।
এটা ঢালার কাজে লাগে।
তো ফার্স্ট ক্লাস ইট দেখান তো দুইটা,
আমি ফার্স্ট ক্লাস দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। এটা ফার্স্ট ক্লাস
এই যে দেখতে পাচ্ছেন একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি। এটি ইটের কিন্তু সেফ সাইজটাও অনেক বড়, এনএসবি ব্রিক্সফিল্ডের ইটের সেফ সাইজটাও অনেক বড়।
এনএসবি।
আর যেগুলো সেকেন্ড ক্লাস আছে আমি আপনাদেরকে এই যে দেখাচ্ছি, এখানটাতে দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট যেটা, এটা কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস ক্যাটাগরি, একেবারে ফার্স্ট ক্লাসের মতোই কিন্তু সেকেন্ড ক্লাসে। আমি আপনাদেরকে দামের বিষয়টা অবশ্যই জানিয়ে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন, আমাদের ইটভাটাতে আজকে তিনটা জেলা থেকে যারা আসছে ইটগুলা ক্রয় করতে, তিন জায়গা থেকে আমাদের ইটভাটাতে মানে সরাসরি ইটভাটাতে এসে ইটগুলা দেখছেন। এনারা কিন্তু ইটগুলা ক্রয় করার উদ্দেশ্যে আমাদের ইটভাটাতে আসছে। তো এনারা কোন কোন জায়গা থেকে আসছে আমি আপনাদেরকে একটু সরাসরি এনাদের মুখ থেকেই শোনাই। তো ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
আপনার নামটা একটু বলবেন।
শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলাম। ভাই আপনার দেশের বাড়ি কোন জায়গাতে?
আমার হলো শরীয়তপুর নড়িয়া থানা, সুরেশ্বর গ্রাম।
সুরেশ্বর গ্রাম। একটু জোরে বলবেন। তো ভাই আপনি রওনা হয়েছিলেন কখন?
আমি রওনা হয়েছিল কালকে সকালে হ্যাঁ, ১১টার দিকে,
মানে গত রাত্রে,
গতকালকে দিনের বেলা।
দিনের 11টা।
গতকালকে দিনে 11টার দিকে।
হ্যাঁ,
তো এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন আমাদের চাচা। চাচা আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ মুসলিম খান।
মুসলিম খান। কোথা থেকে আসলেন?
আমি মোংলার থেকে আসছি।
মোংলা।
যে জেলা বাগেরহাট।
আপনাদের জেলা কোনটা? বাগেরহাট জেলা, মোংলা থানা পড়ছে না?
যে
তো মোংলা থানা থেকে চলে আসছে। আর আমাদের এই ভাই শফিকুল ভাই কিন্তু আসছে আপনার
যে
শরীয়তপুর জেলা।
হচ্ছে শরীয়তপুর নড়িয়া থানা থেকে, আর চাচা আসছে বাগেরহাট জেলা আপনার
নড়ে থানা।
মোংলা থানা।
মোংলা থানা থেকে।
হ্যাঁ,
আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরও একটি চাচা কিন্তু আসছে। আমাদের প্রায় তিনজন লোক কিন্তু চলে আসছে।
ওই দেখো কই গেছে।
তো এদের সাথে কিন্তু আমিও আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আছি ঢাকা থেকে।
আপনি আসছেন ঢাকা থেকে।
ঢাকা, ঢাকা হলো আপনার কামরাঙ্গীচর।
ঢাকা কোন জায়গা থেকে? কামরাঙ্গারচর, লালবাগ থানা না?
হ্যাঁ, লালবাগ থানা। হ্যাঁ
তো আপনারা যে তিনজন তিন জায়গা থেকে আসলেন সরাসরি আমাদের ইট ভাটাতে, তো আপনারা তো ইউটিউবের ভিডিও দেখেই মানে কন্ট্যাক্ট করে আসছেন।
হ্যাঁ, ইউটিউবের ভিডিও দেখে আমি নাম্বার সংগ্রহ করছি।
আচ্ছা, ইউটিউবের মধ্যে আপনারা ইটের সাউন্ড কোয়ালিটি বা টেম্পার শক্তি যেমনটা দেখছিলেন, আসলে বাস্তবে কেমন দেখলেন একটু সত্য কথাটা বলবেন।
আর বাস্তবের সাথে মিল আছে, পাইছি।
মানে ইউটিউব আর বাস্তবের মধ্যে একেবারে সরাসরি রিয়েল না আমাদের কোথাও ফল্ট আছে?
হ্যাঁ, মিল আছে। না না, আমাকে
আপনারা যারা সরাসরি আমাদের ইট ভাটাতে আসতে চান, এনাদের মতো কিন্তু সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলো দেখতে পারেন, তারপরে ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়া ওই পাশে কিন্তু আমাদের যেটা কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে ট্রাক লোড হচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা তো চলেই আসছেন আমাদের ইট ভাটাতে, অনেকেই আসে, মানে অনেকেই আশায় আছে কিন্তু আমাদের ইট ভাটাতে আসবে। তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, তাদের মনের ভিতরে বা মানে ভয় ভীতির কোনো একটা সিস্টেম থাকতেই পারে, তো তাদের উদ্দেশ্যে মানে আপনাদের আমাদের ইট ভাটাতে আসার অনুভূতিটা কেমন, এই বিষয়টা একটু জানাবেন।
না, অনুভূতিটা তো ভালো পাইছি বা ভালো হয়েছে। হয়তো নতুন হিসেবে আওয়ার সাথে একটু কষ্ট, রাস্তায় অপরিচিত জায়গা হিসেবে হয়তো একটু কষ্ট কষ্ট হয়েছে।
অবশ্যই রাস্তারও একটু কষ্ট আছে, আবার অপরিচিত জায়গা, তো ভয়ের দিকটা কীরকম সেটা বলেন।
হ্যাঁ, অপরিচিত জায়গা। না, ভয়ের দিকে কোনো কিছু নাই।
মানে ভয়ের কিছু নেই।
না না, হ্যাঁ হ্যাঁ,
অনলাইন জিনিসটা কিন্তু আসলে অনেকে বিশ্বাস করে না, এটা বাস্তব কথা। বিশ্বাস করে না কি না কি বলে, কোথায় নিয়ে যাবে, কি করবে।
সেই মর্যাদাটা আপনারা রাখেন, আমরাও রাখবো ইনশাল্লাহ।
তবে অবশ্যই আমি এখন পর্যন্ত আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা অনেকেই জানেন যে আমরা বিভিন্ন জেলাতে প্রায় ৬৪ জেলা, ১৭ থেকে ১৮ জেলার মধ্যে কিন্তু আমরা ইটগুলো সেল করে দিয়ে দিছি, বাদ বাকি জেলাতেও দিব। শুধুমাত্র Ashik vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আমরা ইটগুলো ৬৪ জেলার মধ্যে পৌঁছাই দিব। পারলেন আসলে এনারা তিনজন কিন্তু তিনটা জেলা থেকে আসছে সরাসরি আমাদের ইট ভাটাতে, আর এই ট্রাকটা কিন্তু পাঠিয়ে দিচ্ছি আমরা কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। এর আগেও কিন্তু আমরা দুইটা গাড়ি পাঠিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে একটু দামের বিষয়টা জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই ট্রাকের মধ্যে কিন্তু ফার্স্ট ক্লাস ১ নম্বর গাঁথুনির ইটটা কিন্তু লোড করা হচ্ছে, যার প্রতি হাজার মাত্র ৮২০০ টাকা আমাদের ইট ভাটার দাম। আপনারা চাইলে আমাদের এই ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, তবে অবশ্যই আমাদের এখান থেকে নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে ইটগুলা বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। আর যে ইটগুলো আপনার সেকেন্ড ক্লাস আছে, দেখতে পাচ্ছেন এই যে এই পাশটাতে কিন্তু স্টক করা হচ্ছে সেকেন্ড ক্লাস, এছাড়া ওই পাশে আছে পিকেট ইট। তো সেকেন্ড ক্লাস ইটের দামটাও কিন্তু কম ছিল। বর্তমান আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট কিন্তু প্রতি হাজারে মাত্র ৭২০০ টাকা। আপনারা চাইলে আমাদের এই ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র আপনাদের এখান থেকে গাড়ি ভাড়া করে নিতে হবে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন পিকেট ইটের স্ট্রাইক। আসলে পিকেট ইট বা ফার্স্ট ক্লাস এটা কিন্তু একেবারে সেম দাম, প্রতি হাজার মাত্র ৮২০০ টাকা। আমাদের এই ইটগুলো আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো আপনারা যারা যোগাযোগ করতে চান এই ভিডিওটির মধ্যেই কিন্তু অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে ইটগুলা ক্রয় করে নিতে পারেন। আমরা এই ইটগুলা কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা একটু জানিয়ে দিই। আপনারা যদি আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের সরাসরি আমাদের ইট ভাটাতে আসতে হবে। ইটগুলা এসে দেখে শুনে গাড়িতে গুনে বুঝে লোড করে ভাড়াতে যখন চালান করা হবে তখন আপনি ক্যাশ টাকা দিয়ে কিন্তু গাড়িটি নিয়ে চলে যেতে পারবেন। তো আমাদের দুইটা অপশন, একটা অপশন আপনার সরাসরি ইটভাটাতে এসে ক্যাশ টাকা দিয়ে কিন্তু ইটগুলো নিয়ে যেতে হবে। আর দ্বিতীয় যে অপশনটা হলো সেটা আপনি যদি চান যে আমরা ইটভাটাতে যাব না, আমরা দূর থেকে ইটগুলো নিব, সেক্ষেত্রে আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনারা ইটের টাকা এর সাথে গাড়ির ভাড়ার টাকা যদি পাঠিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানাতে আমরা ইটগুলো পাঠিয়ে দিব। তবে আমরা ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে ইটগুলা কিন্তু বিক্রয় করে থাকি না। অবশ্যই আমাদের এখান থেকে ইট নিতে হলে আপনার সরাসরি আসতে হবে, দেখে শুনে নিয়ে যেতে হবে, নয়তো টাকা পাঠালে আমরা কিন্তু ইটগুলো পাঠিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে ইটগুলো বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। আর এই ট্রাকটা পাঠিয়ে দিচ্ছি মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কুমিল্লা টমছম ব্রিজ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, আমি একেবারে গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত কিন্তু আপনাদেরকে ভিডিওটি দেখাবো। তো কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমাদের গাড়িটি কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লোড করা শেষ, এখন কিন্তু বাঁধার কাজটা চলছে। আর বাঁধা শেষ হলে কিন্তু আমি চালান আর গাড়ির ভাড়ার টাকা কিন্তু ড্রাইভারের হাতে ধরাই দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে আমরা এই তৃতীয় গাড়িটিও কিন্তু বের করে দিলাম। গাড়িটি কিছুক্ষণের মধ্যে রওনা দিবে। আর ওনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু অনেকগুলো টাকা। আসলে এই টাকাগুলো কিন্তু টোটালি আছে আপনার এখানটাতে শুধুমাত্র গাড়ির ভাড়া।